তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো দেখতে পাচ্ছ আমার ছেলে কত ছোট বয়সে ধ্যান করাও শিখেছে। দেখতে পাচ্ছ ও কত আসন করে ধ্যান করে। আসন করো। দেখতে পাচ্ছ এখন আসন করে ধ্যান করছে। আর এদিকে দেখো মহারানী এখানে বই পড়ছে। এটা কি করো, কি করো, এই কি করো, এগুলি কেমন কথা? তো দেখতে পাচ্ছ ছেলে কত সুন্দর করে অঙ্ক করছে। তো ছেলের জন্য কিন্তু অবশ্যই ভিডিওটা লাইক করবে। তো দেখতে পাচ্ছ সকাল সকাল উঠে আমরা এখন বই পড়াচ্ছি ছেলেকে। হয়েছে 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 হয়েছে, ওং চোখ তাকিয়ে তাকিয়ে ওং করতে হয় না। দেখতে পাচ্ছ ছেলের নতুন খেলনা, সেটা কালকেই দেখেছো।
দেখো আমার ছেলে কত সুন্দর বই পড়ছে।
দেখতে পাচ্ছ। তুমি কি করো বাবান?
আমি খেলি।
খেলো না বই পড়ো? তুমি এখন ধ্যান করলা, কি করলা?
আরেকটু আরেকটু দান করে
কি করো? দেখো ধ্যান করার জন্য ছেলে পাগল, ধ্যান করতে খুব ভালো লাগে। চোখ বন্ধ করো, চোখ চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। হাতে কোনো কাজ করা যায় না ধ্যান করার সময়। তো ওকে শিখিয়ে যাচ্ছি। তোমাদের ছেলে ওরা কি করে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। তো দেখতে পাচ্ছ মাম্পি এখন কাজ করতে যাচ্ছে। আমরা এখনই ঘুম থেকে উঠলাম, দেখতে পাচ্ছ। আর দেখো ছেলে এদিকে বসে বসে অঙ্ক করছে। আর আমি এখনই জমি থেকে আসলাম। জমিতে আমার নতুন কাঁঠাল গাছগুলো গাড়া হয়েছে আর ওগুলো জল দিয়ে আসলাম। আর দেখো মাম্পি এখানে জল খাচ্ছে, লেবু জল। আসলে চিকন হওয়ার খুব শখ, দেখতে পাচ্ছ চিকন হওয়ার জন্যে লেবু জল খাচ্ছে।
চিকন হয়েছি না অনেক, আর হব।
একটুও চিকন হওয়া নাই, একটুও না চিকন হয়েছে।
হ্যাঁ,
অবশ্যই কিন্তু কমেন্ট করবে।
বাবা দিন দিন ফাটতেছে, বাবা দিন দিন ফাটতেছে।
তোমরা তো কমেন্ট করছোই না, আর আমার সর্দিও লেগে গেছে।
হুম, দেখো ছেলের পা বলে দিন দিন ফাটতেছে, তাই বলতেছে।
তোমার পা
আমার পা ফাটেই তো, আমার পা পা ফাটাই।
আমার পা ফাটাছে,
হ্যাঁ দেখো, তো আমার ঠান্ডার দিন আসলেই প্রচণ্ড পা ফাটে।
আমার পা
তোমাদের কি কেউ পা ফাটে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর এটা কিন্তু রিলেটেড সবারই, হয়তো বা সবারই হয়, আমার তো হয়।
একটু একটু ফুটা হয়, একটু একটু ফুটা হয় বাবা, একটু একটু ফুটা হয়।
হ্যাঁ তাই?
হ্যাঁ, ফুটার মধ্যে একটু চুলকানি হয়।
এ বাবা, তাই চুলকানি হয়?
হ্যাঁ,
এ বাবা, দেখো একটু চুলকানি হয়। তো ছেলেকে কিন্তু কমেন্ট করবে যে কি দিলে পরে কমে, অবশ্যই কিন্তু কমেন্ট করবে। কমেন্ট কিন্তু তোমরা কেউ করছো না। কমেন্ট না করলে তোমরা থাকো কীভাবে? এত সুন্দর একটা বাচ্চা বলছে কত সুন্দর করে একটু একটু ফোটা হয়। আর ছেলেটা ধ্যানও করছে। আমার ছেলে কিন্তু সব বই পড়তে পারে। ও কিন্তু এখনও কোনো স্কুলেও ভর্তি হয়নি, তা সত্ত্বেও কিন্তু সব কিছু পারে। তো অবশ্যই ওর জন্য কিন্তু একটা লাইক হবেই, আর প্রচুর পরিমাণে শেয়ার হবে আর সাবস্ক্রাইব করবে। বলো ভিডিওটা লাইক করে দাও।
এটা লাইক করে দাও।
হ্যাঁ দেখতে পাচ্ছ, তো এখনই লাইক করো ওর জন্যে। তো বাই বলো, টাটা।
বাই।